দেখো আঙুর ফলেরই দেখো, এই একটা দেখো,
বারে বারে এক সুরে প্রেম তোমায় বলো খালি তাহলে বলবা।
দুবার দিয়ে খাবার আমারে।
বাইকে যাবি
Tina tata. Hello everyone, good morning, welcome back to our new blog. আজকে একটু স্বস্তি পেলো নাকি তোমরা?
কে?
হ্যাঁ, ফ্যান বন্ধ করছি কিছু বলছে না, স্বস্তি আছে তাই না?
ও তুমি শুনবাও না ফলে।
আজকে সত্যি না ঠান্ডা আছে, অনেক ঠান্ডা আছে বলো। এই দুদিন দুদিন যেরকম ভাবে মানে পড়েছে গরম, কিন্তু আজকে মেঘলা ওয়েদার, একদম সকালবেলা থেকেই একদম এত পর্যন্ত খুব সুন্দর ঠান্ডা ওয়েদার, সেরকম একটা গরম লাগছে না তাই না?
গুড মর্নিং বন্ধুরা।
তাও আমি ঘেমে যাচ্ছি।
তুমি এমনি
এখানে দেখো তিন কোনা পরোটা বানাচ্ছে, তিন কোনা। এইটা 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 কি রুটি বেলা হলো? না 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 দাঁড়াও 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 না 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 দাঁড়াও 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 দাঁড়াও, এইটা কোনো রুটি বেলা হলো?
নিচে পারো তো, দাঁড়াও না, যাবা এখান থেকে?
এগুলো কি রুটি বেলা? এই যে এই যে এই যে এটা কোন ধরনের রুটি বেলা বলে? হ্যাঁ, এইবার দেখো টেনে টুনে তারপর ঠিক করে দিল রুটিটাকে, টেনে টুনে করেছে, বেলে বুলে কিন্তু না, টেনে টুনে তারপর হচ্ছে গিয়ে কি বলে এটা, থ্রি অ্যাঙ্গেল নাকি? থ্রি অ্যাঙ্গেল রুটি তো ওটা,
ফুটানি পারে না বাংলা ঠিক মতন বলতে, আবার ট্রিয়াঙ্গেল ইংলিশ ফুটানি।
তিন অ্যাঙ্গেল, তিন অ্যাঙ্গেল, হ্যাঁ তিন অ্যাঙ্গেল রুটি বানিয়েছে দেখো, রুটি না পরোটা যেহেতু, কি ভুল ভাল দেখো বেলেছে, এই সেরকম কেউ বেলে?
যাবা তুমি এখান থেকে?
আমার আমরা আমরা তো ভালো বলে এরকম ভাবে খাই, অন্য কেউ হলে তো খেতোই না।
তা তুমি একটা বেলে দেখাও তোমার, তুমি বেলে দেখাও,
আমি বেললে তুমি বলবো হা, তুমি এরকম বলো দেখো হা এত সুন্দর রুটি, না না তুমি বলো এত সুন্দর রুটি।
আমি হাই হইতে নাও বেলো আজকে, তারপর
আজকে পাখা বন্ধ আছে, বন্ধ আছে, কেউ চিল্লাচ্ছে না, না বৌদি নাই। কেন? ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা আকাশ, সকাল থেকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে বলো।
সব ঠিক আছে, রুটি বেলে দেখাও তুমি।
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। Good morning.
Good morning বন্ধুরা, তুমি রুটি আগে বেলো, তারপর জেনে আমি তোমার খবর আছে। আগে রুটি না বলে
আমি পারবো না। দেখো আমাদের ছোটু কত ভদ্র ছেলে, দেখো তোমরা, এত ভদ্র ছেলে আর একটাও পাবে না এই পৃথিবীতে। আমাদের ছোটুই একমাত্র এত ভদ্র, কেউ যদি, তাই না ছোটু? হ্যাঁ, এটা কি লিখছো সবাইকে বলো তো কি লিখছো? হ্যাঁ হ্যাঁ থ, আচ্ছা লেখো দেখি থ। এই থ, তোমার থ লেখা দেখে আমি থ হয়ে গেলাম তো। এই থ না তো ঠ, ওটা ঠ তো, ও ঠ লিখছে বলছে থ, ওটা ঠ। এই দেখো মা আমার জঙ্গলে ঢুকে গেছে, জঙ্গলে, মায়ের ফুল গাছের জঙ্গল।
ফুল গাছ
তুললে নিয়েছে, এবার আমার কয়টা থুয়েছে।
এটা হচ্ছে ঘরের সামনে, ওই যে আমাদের ঘর, আর এই হচ্ছে মায়ের ফুল গাছ। এখানে কটা ফুল গাছ লাগানো রয়েছে, তো এই ফুল গাছে ভালোই ফুল হয় না মা? এ কত, হ্যাঁ এ কত করি এসছে, কালকে এগুলো ফুটবে, এগুলো কালকে ফুটবে।
হ্যাঁ, কত ফুল হয় না লোকে নেয়। হ্যাঁ
আ বাবা, এগুলো কি কিনেছো তুমি?
খাবার মাম।
এত খাবার কিনে নিয়ে এসছো?
দিদি কই? দিদি ডাক দাও। এই দিদি, দিদি,
আ ছুটকি, ছুটকি,
এটা তো মশা এখানে।
ছোটু ঘরে। আ ছোটু,
এটা কই রে? এটা হ্যাঁ,
আ দাদাকে দাও।
যেটা কই দাদা দিয়েছে।
ছোটু জেঠু ডাকে, ওই যে তাড়াতাড়ি আয়, এই দিকে তাড়াতাড়ি আয়।
তো জামা বুতাম খোলা কেন?
নাও দাদাকে দাও, নাও
তুই নায়ক হবি নাকি? হ্যাঁ
নাও, আর কোনটা নামা নাও।
না,
হ্যাঁ
কোনটা নেবে তাহলে? নেবে না, টেবিলে রেখে দাও,
হয়ে ওই যে একটা হয়ে গেছে,
দে এদিকে দে, এদিকে দে, একবারে সব খুলে চল ঘরে চল, লিখতে বসবি চল।
টেবিলে রেখে দাও।
ওইটা নেবে।
ওইটা নিবি তুই? ওটা ভাই নেবে তো, ওটা ভাই, ওটা ভাই, ওটা ভাই। থাক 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 থাক, আবার দেবো দেবো দেবো, আমি এনে দিচ্ছি।
কাড়াকাড়ি লেগেছে। এই হচ্ছে সকালের টিফিন। ভুলভাল মানে পরোটা করে দিয়েছে, বেলতে ফেলতে পারে না সেই পরোটা। আর এটা কিসের তরকারি গো? আলুর তরকারি, টমেটো আলুর তরকারি মনে হয়। আর একটু আজকে ওয়েদার ভালো বলে চা দিয়েছে। টিনার আজকেও বাড়ি যাওয়া হবে না। টিনা, বৃষ্টি পড়ছে কি জোরে, বিশাল জোরে,
কি জোরে বৃষ্টি পড়ছে,
এক্ষুনি শুরু হয়ে যাবে। টিনা টিনা বলছে, এই ওয়েদারও বলছে টিনাকে যে এখন বাড়ি যেতে হবে না, এই মাসটা যাক তারপর বাড়ি যাও।
ও বহুত জোরে বৃষ্টি। না না, ও বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি।
পাপা কই?
ওই ওই বাড়ি গেছে
ঘুরি ঘুরি বৃষ্টিতে যেতে পারবে? ঠান্ডা ফান্ডা লেগে যাবে? না না, পাগল নাকি? আর তোমার মাসি কই?
মাসি, ওই ঘরে মনে দেখো।
দেখি কি করে, আমাদেরকেও দিচ্ছি। এই বৃষ্টি হয়ে শুরু হয়েছে আর আমাদের ছাদে আসতে মন চেয়েছে, তাই না বলো? এই জামা প্যান্ট নিয়ে চলেছে, থেমে গেছে, জামা প্যান্ট ভেজার ভয় নেই। আসো আসো, তোমাদেরকে সবাইকে জামরুল দেখাই, কত সুন্দর জামরুল হয়েছে, সব বড় বড়, মানে হচ্ছে হচ্ছে। এই দেখো, এই যে পুরো গাছ ভরে গেছে। ওখানে দেখো, এখানে দেখো, মানে প্রত্যেক ডালে ডালে আছে, প্রত্যেক ডালে ডালে, প্রত্যেক ডালে ডালে প্রচুর।
আমি তো উপরে লেবু গাছটা দেখে অবাক হয়ে গেছি, পাতা নেই খালি লেবু।
উপরে না হেভি লেবু হয়েছে। আর এই দেখো এবার জামির লেবু দেখো কত হবে, এই যে হয়েছে, পুরো গাছ ভরে গেছে। দেখি একটু উপরে, এই এই আঙুর ফলটা তোমাদের দেখিয়ে দিই, সবে এইটুখানি হয়েছে। এই যে, এই দেখো আঙুর ফলেরই দেখো, এই একটা দেখো এরকম হয়েছে। এই বছর একটু কম হয়েছে বলো? হ্যাঁ এই বছর একটু না না ডালপালা আরও ছাড়তো তো, অনেকই হয়েছে কম বেশি।
হবে হ্যাঁ, বৃষ্টি হোক, বৃষ্টির সময় হোক।
তো দেখি একটু লেবু গাছটা, বহুদিন আসা হয় না।
তুমি যাও, আমি যাই, আজকে উঠো।
হ্যাঁ যাও, শীতটা পড়লে ধরবা না কি আছে।
অনেক দিন আসা হয় না ছাদে। হ্যাঁ উড়ে সত্যি তো কি সুন্দর লেবু, শুধু লেবু হয়েছে গাছগুলোতে, শুধু লেবু আর লেবু দেখো। বাহ, এই এই কি এই গাছটা তো দেখো প্রচুর লেবু হয়েছে। এই যে সব লেবু দেখো কত সুন্দর লাগছে লেবুগুলো দেখে। আর আরও আছে এই গাছে, এইখানে দেখো এই গাছটা লেবুগুলো দেখো, এই দেখো এই যে এখানে রয়েছে সব, এখানে কতগুলো রয়েছে, এখানে কতগুলো, এখানে। বাহ সুন্দর হয়েছে। আর বৃষ্টি ফিষ্টি হলে গাছগুলো আরো তাজা হয়ে ওঠে। ও হেভি লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখন তিনটে পনেরো, খাওয়া দাওয়া করতে বসলাম সবাই একসাথে। এখানে দাদা আছে, টিনা, আমি, বৌদি আজকে সিট পাইনি।
বৌদি টিভি দেখবে।
এখানে হচ্ছে কি এটা কি ঝিঙে, ঝিঙে চিচিঙ্গা, চিচিঙ্গা, আচ্ছা চিচিঙ্গা।
হ্যাঁ, ও চিচিঙ্গা, সরি সরি, চিচিঙ্গা ছিল।
আর এখানে হচ্ছে এটা কি দিয়ে কলা আলুর তরকারি, কি দিয়ে থানকুনি পাতা দিয়ে সয়াবিন আলুর তরকারি, আর রয়েছে ডাল।
থানকুনি পাতা দিয়ে।
বৌদির জায়গা কোথায়? বৌদি বৌদি বেশ ভালো, টিভি দেখবে আর খাবে।
চলো বাই।
বাইকে যাবি?
টিনা টাটা।
বা বাস নেই,
বৃষ্টি পড়লে চলে আসিস।
দেখি আগে যাই। টাটা।
হ্যাঁ টাটা, সাবধানে যাবে।
যেরকম দাঁত।
হ্যাঁ।
ও নাইটি সুন্দরী, ও
তুমি দাদা যাচ্ছ?
আমি দোকানে যাচ্ছি।
দাদা যাবো।
হ্যাঁ না আমি এই মালটা রেখে আবার আসবো তো, এটাকে রেখে আবার আসি। হ্যাঁ এখন বাজে সাড়ে পাঁচটা, দোকানে যাচ্ছি। আর এই নাইটি নাইটি সুন্দরী কোথায় গেছিলা?
ওই
কোথায় গেছিল? হ্যাঁ ঘুরতে।
ঘুরতে গেছিলাম।
আচ্ছা তো কোথায় গেছিলে তুমি, সত্যি কথা বলবা? আজকে আমার আমার দোকানের সামনে গেছিল ওর বাবার সাথে। ও কোথায় গেছিল সত্যি কথা বলো? জগৎপুর বাজারে। কি করতে? জামা প্যান্ট কিনতে? কার?
আমার
আমার?
আনিনি,
কেন আমি কি পরবো?
কত কত আনিনি তো।
তুমি আনতে পারলে না আমার জন্য একটা? আমি পয়লা বৈশাখে কি পরবো? ও কি
তোমাকে পরের দিন নিয়ে পরের দিন কালকে নিয়ে আসবো।
হাসি কেন এবি না বৃষ্টি? এ চটকি, হ্যাঁ আমার জন্য কালকে আনবে তো? সত্যি?
কালকে তো আবার স্কুল।
তুমি কালকে স্কুল স্কুল দিয়ে নিয়ে আসবে?
এগুলি আমার হাঁস। আমি
দাঁড়াও দাঁড়াও, এ চুটকি আমি কি পরবো?
কাকা কাকা পরের দিন নিয়ে আসবো।
হ্যাঁ কি নিয়ে আসবে?
তোমার তারপর পেন।
সত্যি আনবে তো? নাহলে আমি কি পরবো পয়লা বৈশাখে? আমার নেই, আমার নেই।
একটু ফেরা আছে,
হ্যাঁ সব ছেঁড়া,
ফেরা এটা
এটাও ছেঁড়া, দেখো না এই যে ছিঁড়ে গেছে। কিনে দেবে তো? কথা দেবে কিনে?
আমি জামা দেবো না, সব কিনে দেবো,
আমাকে দেবে কিনে? ও দেবে না, ছোটু আমাকে দেবে, দেখেছো?
সব কিনে দেবো।
সব কিনে দেবে, আমি যা চাবো তাই দেবে। দেখেছো, আমি যা চাবো তাই দেবে আমার ছোটু আমাকে। আর এ বলছে দেবে না, তুমি দেবে না আমাকে?
আমি দেবো, আমি সব দেবো।
সব দেবে?
হ্যাঁ, সব জামা দেবো তোমাকে।
কি দেবে? কি জামা দেবে? তুই শুনবে তো, তো হাসো দেখি চুটকি, তাকাও এদিকে। এখন সাড়ে দশটা, দোকান বন্ধ করে এসে হাত মুখটা ধুলাম। আর আজকে আবার কি ওই বাড়িতে নিমন্ত্রণ আছে। মা ফোন করেছিল ওকে যে আয় রাতের বেলা একটু খেয়ে দিয়ে যা। তো বললাম ঠিক আছে তাহলে চলো। ও আমাকে জিজ্ঞেস করেছিল যাবে, আমি বললাম ঠিক আছে চলো তাহলে। পাপা তো সেই যাবেই, পাপাকে একবার আনতে যাবো।
নতুন জামা
এইটা নাকি আমি পরবো, এটা কে পরবে?
আমি
তুমি পরবে? ঠিক আছে। পাপা
পাপার জন্য এই বোতলটা কিনেছি, কেন ফিডারেও টেনে খেতে পারে না, তো এই দেখেছে জল মানে পোষায় না।
খেতে পারে না মানে? ও বাবা, মানে খেয়ে পোষায় না তাই বলো।
হ্যাঁ, তো এটা কিনেছি, এখন জল ধুয়ে
আবার খাও খাও দেখি, একটু জল খাও।
গরম জলে ধুয়ে একটু জল দিয়েছি, বলছে কি কি মজা, বলছে কি মজা, ওই দেখো খায়।
ও এইখানে থাকাকালীন ও মজা পাবে না কেন? এইখানে থাকাকালীন ও দিদি স্কুল দিয়ে ওই বোতলটা নিয়ে এসে ওইটাই জল খেত।
হ্যাঁ, আমি যে জল পড়েছে বলছে কি মজা, কোথায় শিখলি?
তো এই বাড়ি এসে গেছি, এখানে মাম্মাম টাম্মাম এরা খেতে বলেছে। মামা একগাল দেবে, খিদে পেয়েছে হেভি জানো তো মাম্মাম, কি দিয়ে দেবে বুঝতে পারছে না। আলু দিতে হবে না, দিয়ে বাদ দিয়ে যা ইচ্ছা দাও। উড়িয়ে বাবা দেখো দুবার দিয়ে খাওয়ায় আমারে।
এ এ বাবা বাবাইয়ের মুখটা এরকম,
বলে happy birthday to you.
বাবা এরম এরম খাওয়া
জল টানার বলে হ্যাপি বার্থডে টু you.
ও খুব মজা পেয়েছে।
আমি তো জানি না, ভালো লাগে।
আবার খুব মজা পেয়েছো? হুম।
যখন
ও কি হয় বাড়িতে টেবিলে ছোট চুটকিতে থাকে তো ও নিয়ে খাওয়া শুরু করে দেয়। ছোটটা যখন থাকে ওই স্কুল থেকে এসে রাখে টেবিলে, ও নিয়ে খাওয়া শুরু করে।
ও এই যে কদিন ছিল বাবা স্কুল দিয়ে আসতো, বাবাইয়ের ওই পিঙ্ক কালারের বোতলটা ওই যে ওইটা ও আগে দেবে, দে বাবাই নিয়ে ও জল খাওয়া শুরু করবে।
হ্যাঁ
ও দৌড়ে যাবে সোনা কখন।
ওই তো টেবিলে থাকলে ছোট চুটকিটা নিয়ে খাওয়া শুরু করে। বলো
হ্যাঁ, আমরা এখন খেতে বসে গেছি, এগারোটা বাজে, এগারোটা বাজে। এখানে আছে বিরিয়ানি করেছে আর এখানে মাটন করেছে দিদি, খুব পরিশ্রম করেছে। এ দি আমার ডিম দিস না।
আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো, এটা সবাইকে ফেলে, কারণ কি বাড়ি যেতে হবে, আমাদের ট্রেন আছে তো রাতে, মিস হয়ে গেলে পরে আর যেতে পারবো না, তাই না?
হ্যাঁ,
ট্রেন মিস হয়ে যাবে।
হ্যাঁ বেশ খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোচ্ছি বাড়ির দিকে। আর ওই যে কে দেখছেন, ওই যে এদিকে একটু আসেন আসেন, ওই যে কে দেখছেন, ওই যে আমাদের বাড়ি দিয়ে টাটা বাই বাই করে এই বাড়িতে এসে উঠেছে।
আমি ফোন করেছি, বলছি না রে মাসি যাইনি, দাদু না যেতে দেয়নি,
বাবা নাকি যেতে দেয়নি। আমি তো ওর আগের দিয়েই বলছি বাবা যেতে দেবেই না, তো লাস্ট মনে হয় কালকে যাবে নাকি, এই করতে করতে এই মাস শেষ। পয়লা বৈশাখের পরে যাবে, পয়লা বৈশাখ। আর ওই টিনা আজকে আসলো, এই টিনা বলে কি বুলটি আজকে আসলো,
বুলটি আবার যাবে যেদিন দোকান পরিষ্কার হবে সেদিন।
তো চলো টিনা, চলো আবার চলো। ওই যে গিটার বাজাচ্ছে দেখো, গিটার বাজাচ্ছে আর গান গাচ্ছে।
লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, লিও বাড়িতে ঘুমায়।
এখানে লিও কি করে আসলো বাবা? হ্যাঁ লিও কি করে আসলো? লিও বলো, লিও
এমন বদমাশ হয়েছে রাস্তায় বেরোলে আর হাঁটতে চায় না, খামি দিয়ে বসে থাকে।
আর এখন কাউকে চেনেও না, দুপা হয়েছে তো দৌড় মারে এদিক ওদিক ওদিক এই করে, এখন এত দুষ্টুতা হয়েছে।
হাট্টি মাটিম টিম বলো। তাদের খাড়া দুটো ওই আমি বলে দেবো,
বলো, তারপর তারপরে বলো না, তারা হাট্টি মাটিম। খুব সুন্দর বললো। মাঝে মাঝে আবার একটা কি একটা গান গায়নি, মানে কবিতা বলে জানি কি কি বলো জানি এটা বাবা বলো, কবিতা কবিতা কবিতা। এ তো দুষ্টু দেখেছে দেখ। কাপ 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 কাপ।
আরে বুলবুল পাখি গানটা গাও।
হ্যাঁ।
বুলবুল ময়না টিয়া বুলবুল।
আর এখন আমাদের পাপা জানো তো সব বলতে পারে, তুমি যেটা ওকে বলবে ওকে বলবে ফেরত যাবে না, সেই কথা বলেই দেবে, ও বলেই ছাড়বে।
ওই আবার
আর টিনা এই বাড়ি থেকে টাটা বাই বাই করে ওই বাড়িতে গিয়ে সেটেল হয়ে গেছে, কালকে বাড়ি যাবে বলে, তাই না?
টিনা আজকে নেই আমাদের মাঝে, তাই খুব মিস করছি ওকে,
মানে বাড়ি বাড়িতে নেই তাই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে ম্যাম ওখান থেকে বলবেন,
আমি ওখান থেকে মানে আমি বেশি
এখান থেকে বলবেন।
কোনটা দেবো? কোনটা
ধরে নিয়ে আসো তো বাবা, এই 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 এই
হাঁটি, ও হাঁটি মাটি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। টাটা দাও, টাটা দাও, টাটা, এই যে, এই যে, ওখানে টাটা, এই দিকে তাকিয়ে বলো টাটা।
গুড নাইট, টাটা, টাটা,
এই যে এবার এই যে এই যে এই যে টাটা। We.